সাধারণ সম্পাদক, দক্ষিণ অঞ্চল উন্নয়ন পরিষদের সম্মানিত উপস্থিতি, ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আজকের এই মহতী অনুষ্ঠানের প্রধান মেহমান দক্ষিণ পশ্চিম অঞ্চলের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সাংগঠনিক অভিভাবক, খালিশপুর শিল্প অঞ্চলের লাল মাটির সন্তান, খুলনা ৩ আসনের আগামী আশা আকাঙ্ক্ষার প্রতীক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির ছাত্র বিষয়ক সম্পাদক, ছাত্র দলের জীবন্ত কিংবদন্তি, ছাত্র দলের সাংগঠনিক অভিভাবক, জিয়া পরিবারের অত্যন্ত আস্থাভাজন দেশনায়ক ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমানের রাজনৈতিক বিশ্বস্ত সহযোদ্ধা, যে মানুষটি দিবানৈশী স্বপ্ন দেখেন শিল্প অঞ্চলের কবে শিল্প কলকারখানা খুলবে, কবে মেহনতি মানুষ সম্মানিত উপস্থিতি, আপনারা অনুগ্রহপূর্বক সবাই বসুন। আমাদের এ পর্যায়ে আপনাদের সম্মুখে আলোচনা করবেন আজকের এই মহতী অনুষ্ঠানের প্রধান আলোচক খুলনাস্থ ঐতিহ্যবাহী বরিশাল বিভাগীয় কল্যাণ সমিতির সুযোগ্য সাধারণ সম্পাদক, দক্ষিণ অঞ্চল উন্নয়নের অন্যতম মহাসচিব আলহাজ রোটারিয়ান ইঞ্জিনিয়ার রুহুল আমিন হাওলাদার। পবিত্র কালামে পাক থেকে তেলাওয়াত করছেন আমাদের থানা কমিটির অন্যতম যুগ্ম আহ্বায়ক জনতা জনাব আলতাফ হোসেন। আলতাফ ভাই, আপনি করেন। মঞ্চে এসে আসন গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি সাবেক ছাত্র নেতা, যুব নেতা জনতা জনাব তারিকুল ইসলাম জহির ভাইকে।
আসসালামু আলাইকুম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। সাদাকাল্লাহুল মাওলানা আযীম।
সম্মানিত উপস্থিতি, সময় ব্যস্ততার জন্য আমাদের প্রধান মেহমানের আরো কয়েকটি প্রোগ্রাম থাকার কারণে এ পর্যায়ে বক্তব্য রাখবেন খুলনা মা ও মাটি মানুষের সন্তান, আপনাদের প্রিয় সন্তান, খুলনা ৩ আসনের ধানের শীষের কাণ্ডারি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির ছাত্র বিষয়ক সম্পাদক, জিয়া পরিবারের অত্যন্ত আস্থা ভাজক, যে মানুষটি খুলনা মাটি মানুষ নিয়ে সবসময়ের জন্য দিবানৈশী স্বপ্ন দেখেন, আপনাদের সেই কৃতি সন্তান আজকের এই মহতী অনুষ্ঠানের প্রধান মেহমান জনাব আলহাজ রকিবুল ইসলাম বকুল ভাই এ পর্যায়ে আপনাদের সম্মুখে তার মূল্যবান বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বরিশাল বিভাগীয় কল্যাণ সমিতি খালিশপুর থানা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিলে সভাপতিত্ব করছেন আমাদের বরিশাল বিভাগীয় খালিশপুর থানা কমিটির আহ্বায়ক বাবুল তালুকদার। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের সম্মানিত ব্যক্তিত্ব বরিশাল বিভাগীয় কল্যাণ সমিতির আহ্বায়ক সভাপতি বীর মুক্তিযোদ্ধা আলহাজ অ্যাডভোকেট আব্দুল মালেক সাহেব। উপস্থিত আছেন আমাদের মাঝে সাধারণ সম্পাদক আলহাজ রোটারিয়ান ইঞ্জিনিয়ার নুরুল আমিন হাওলাদার সাহেব। উপস্থিত আছেন খুলনা মহানগর বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক শফিকুল আলম তুহিন। উপস্থিত আছেন একসময় সাবেক ছাত্রনেতা আমার অত্যন্ত প্রাণপ্রিয় বন্ধু বিএনপির সাবেক আহ্বায়ক কমিটির সিনিয়র যুগ্ম আহ্বায়ক তরিকুল ইসলাম জহির সহ আমার এই মঞ্চে উপস্থিত সকল সম্মানিত নেতৃবৃন্দ, সামনে উপবিষ্ট নেতৃবৃন্দ এবং বরিশাল বিভাগের সর্বস্তরের সকল শ্রদ্ধেয় ভাইয়েরা বোনেরা, আসসালামু আলাইকুম। আমি অত্যন্ত ক্ষমাপ্রার্থী, আমার আরেকটি অনুষ্ঠানে যেতে হবে, এই জন্যে আমি স্বল্প সময়ের মধ্যেই দু একটি কথা বলে আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব। পরে কোনো একটি অনুষ্ঠানে আপনারা যদি সুযোগ দেন, আমন্ত্রণ জানান, তাহলে সেই অনুষ্ঠানে আমি আপনাদের সাথে শরীক হয়ে মত বিনিময় করব। সংগ্রামী শ্রদ্ধেয় ব্যক্তিত্ব, আজকের এই মাহে রমজানে আমরা একত্রিত হয়েছি ইফতার পার্টিতে। তারপরেও এখানে রাজনৈতিক অনেক কথা বলা যায় না, কিন্তু তারপর আমি যদিও রাজনীতি করি, দু একটি কথা আপনাদের সাথে শেয়ার না করলে আমার মনে হয় ঠিক হবে না। আপনারা জানেন বাংলাদেশে এই মুহূর্তে একটি কঠিন ক্রান্তিকাল অতিক্রম করছে।
দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি যেভাবে ঘটে চলেছে, পাশাপাশি দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এবং আগামী দিনে কিভাবে বাংলাদেশ চলবে, কিভাবে জনগণের স্বস্তি ফিরিয়ে আসবে, সবকিছুর মধ্যেই একটি হতাশা, হাহাকার বিরাজমান। দেশে একটি অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে। আমরা জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে প্রথম থেকেই আমরা সমর্থন দিয়ে আসছি এবং আমরা বারবার বলে আসছি, স্বল্প সময়ের মধ্যে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করতে হবে। কারণ আমরা জানি যত সময় গড়াবে, যত সময় বেশি নেওয়া হবে, ততই দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটবে এবং এর পরিণতিতে সাধারণ মানুষের জনজীবনে দুর্দশা নেমে আসবে। ইতিমধ্যে আপনারা দেখেছেন কিভাবে বিভিন্ন পর্যায়ে মব সৃষ্টি করে বিভিন্ন ব্যবসায়ী প্রতিষ্ঠানে হামলা চালানো হচ্ছে, কিভাবে রাস্তাঘাটে গাড়ি থামিয়ে ডাকাতি করা হচ্ছে, কিভাবে ছোট ছোট শিশু বাচ্চাদের আজ ধর্ষিত হতে হচ্ছে। এগুলো বললে অনেক সময় লাগবে, তাই আমরা বলতে চেয়েছিলাম অবিলম্বে একটি নির্বাচনের ব্যবস্থা করুন, জনগণের ভোট জনগণের হাতে ফিরিয়ে দিন, জনগণ তার পছন্দের ব্যক্তিকে বেছে নিন এবং একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা হোক। একমাত্র গণতান্ত্রিক সরকারই পারে অতি দ্রুততার সাথে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি ঘটাতে, জনগণের মনে স্বস্তি আনতে। আপনারা জানেন দীর্ঘ 17 বছর যাবৎ জনগণ ভোট দিতে পারেনি। তারা চেয়েছিল ফ্যাসিস্ট হাসিনার পতনের মাধ্যমে তাদের সেই আশা আকাঙ্ক্ষা পূরণ হবে, তাদের ভোটাধিকার ফিরিয়ে পাবে এবং তাদের পছন্দের ব্যক্তিকে তারা ভোট দিয়ে নির্বাচিত করবে, যে ব্যক্তি তাদের আশা আকাঙ্ক্ষা পূরণ করবে, যে ব্যক্তি তাদের কাছে জবাবদিহিতা করতে বাধ্য থাকবে। কিন্তু আমরা দেখলাম এই অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে কিছু ব্যক্তি এবং ফ্যাসিস্ট হাসিনার রেখে যাওয়া কিছু কুচক্রী মহল অবিরামভাবে ষড়যন্ত্র করে চলেছে।
কিভাবে ভোটকে জনগণ থেকে বিচ্ছিন্ন রাখা যায়, কিভাবে সংস্কারের নামে সংস্কারের দোহাই দিয়ে জনগণের কাছ থেকে জনগণের প্রতিষ্ঠার আকাঙ্ক্ষাকে দূরে রাখা যায়। আপনারা জানেন সংস্কার একটি চলমান প্রক্রিয়া, এটি যুগ যুগ ধরে চলতে থাকবে। মানুষের চাহিদার সাথে সাথে সংস্কারও পরিবর্তিত হয়। সুতরাং সংস্কারের দোহাই দিয়ে নির্বাচন বন্ধ রাখা কিংবা প্রলম্বিত করা কিংবা বাধাগ্রস্ত করা কোনোটাই জনগণ মেনে নেবে না। আমাদের প্রাণপ্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান উনি বলেছেন, আমরা সব সংস্কারই করব, জনগণের চাহিদাগত সব সংস্কার আমরা করতে প্রস্তুত আছি। তবে যে সংস্কার নির্বাচন সংক্রান্ত, নির্বাচনকে তাড়াতাড়ি করার জন্য যে সংস্কার করা দরকার, ন্যূনতম সময়ের মধ্যে সেই সংস্কার করে অবিলম্বে নির্বাচন দিতে হবে এবং নির্বাচিত সরকারই সব সংস্কারগুলো পূর্ণ করবে সরকার জনগণের আশা আকাঙ্ক্ষা অনুযায়ী। সুতরাং আমরা সংস্কার বিপক্ষ নই। তারপরেও বিএনপি চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান 5ই আগস্টের আগেই 31 দফা সংস্কার দিয়েছিলেন। রাষ্ট্র সংস্কারের কর্মসূচি 5 তারিখের আগে উনি ঘোষণা করেছিলেন। তখনও কেউ জানতো না দেশে 5ই আগস্টে ছাত্র জনতার বিপ্লব সংগঠিত হবে, ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনা পতন ঘটবে। তার আগেই আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব রাষ্ট্র সংস্কারের 31 দফা ঘোষণা করেছিলেন। তার মানে উনি সংস্কারের প্রতি আন্তরিক বলেই, দেশকে নতুন করে গড়ে তুলতে হবে বলেই উনি আগেই দেশের জনগণের আশাকাঙ্ক্ষা অনুযায়ী, জনগণের চাহিদা অনুযায়ী সংস্কার দিয়েছিলেন। সুতরাং বিএনপি কখনো সংস্কারের বিরোধী নয়। বিএনপি প্রথম দেশের পক্ষে সংস্কার দিয়েছে, বিএনপিও আগামীতে জনগণের পক্ষে সংস্কার কর্মসূচি চালিয়ে যাবে। সুতরাং কোন ধরনের যদি ষড়যন্ত্র হয়, কোন ধরনের যদি কুচক্রী মহল নির্বাচনকে প্রলম্বিত করার চেষ্টা করে, আপনারা খেয়াল রাখবেন দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে যেভাবে আমরা 16 বছর লড়াই সংগ্রাম করে শেখ হাসিনা পতন ঘটাতে সক্ষম হয়েছি, ঠিক তেমনি ভাবেই আবার আমরা জনগণকে সাথে নিয়ে জনগণের আশা অনুযায়ী আগামী দিনে ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য জনগণকে সাথে নিয়ে আমরা রাজপথে নামতে বাধ্য হব। সুতরাং একথা মাথায় রাখতে হবে, আমাদেরকে বাধ্য করবেন না, আমাদেরকে রাস্তায় নামতে আপনারা বাধ্য করবেন না। আপনারা জানেন যে কোনো ক্রান্তিকালে জনগণের যে কোনো দুঃসময়ে বিএনপি যেভাবে জনগণের সাথে ছিল, আগামীতেও জনগণের আশা আকাঙ্ক্ষার যে দাবি, জনগণ সরকার প্রতিষ্ঠা, সে প্রতিষ্ঠার জন্য জনগণকে সাথে নিয়ে আগামীতে আমরা ইনশাল্লাহ যতদিন পর্যন্ত না এদেশে মানুষের ভোটের অধিকার কায়েম হবে, মানুষের গণতান্ত্রিক সরকার কায়েম না হবে, ততদিন আমরা আন্দোলন চালিয়ে যাব, একথা ব্যক্ত করে এবং সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে। এবং আমি প্রথমে বলেছিলাম স্বল্প পরিসরে, যেহেতু এই স্বল্প সময়ে আমি আরেকটা প্রোগ্রাম আছে, আজকে সময় দিতে পারছি না। আশা করি ঈদের পরে আপনারা যদি সময় দেন ইনশাল্লাহ আপনাদের সাথে নিয়ে আমি আপনাদের সাথে মতবিনিময় করবো এবং আপনাদের সাথে কথা বলবো। এই পর্যন্ত সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। বাংলা জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ। ধন্যবাদ সকলকে।